বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি। বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, এখনও ব্রাশ করিনি, এখন ব্রাশ করবো। বিছানাটা হাফ গোছানো হচ্ছে, এখনও গোছানো হয়নি। এদিকে মামাম ঘুমাচ্ছে এখনও, তো মামাম ঘুমাচ্ছে, ঘুমাক। আজ আমার টিফিনের কোনো ঝামেলা নেই, বড় বৌদি লুচি দেবে, লুচি আর কি দেয় দেখা যাক। তা চলো আজকে কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, টিফিন চলে এসছে। দেখো বড় বৌদি এখানে লুচি, আর এখানে আলুর দম, আর এখানে গজা, গজা দিয়েছে আবার। তো চলো মেয়েদের খেতে দিই, আমিও খাই। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি ভেন্ডি সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধ। মেয়ে, বড় মেয়ে খাবে বললো, তা চলো ওদের খেতে দিয়ে নিই। তাহলে আমি এখন বেড়ে নিয়েছি, আমার আর বড় মেয়েরটা দিয়ে দিয়েছি, আর আমি আর মাম্মাম খাবো। এই দেখো দু জায়গায় লুচি, এখানে গজা, আলুর দম। মামা মাম্মাম, হ্যাঁ মাম্মাম আসো, খাবে আসো। চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আয় মামাম। কলেজে যাবে, এক্সাম, লাস্ট এক্সাম আমার বাবার। আজকে আমার বাবা খুব খুশি।
খুশি আমি জানি, আমি
20 দিন ছুটি, আবার খুশি না তো কী রে?
আগে আজকের দিনটা হতো নাই।
দেখো কলেজে যাচ্ছে আবার লিপ বাম দিয়ে, ওটা ফেটে গেছে তো এর জন্য কী করবে, তাই তো বাবা? ঠাকুর নমস্কার করে নে। হুম,
রান্না বান্না করে স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুর দেবো। তা চলো, ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, ফুল দিয়ে সাজাবো, ঠাকুরকে খেতে দেবো। এখন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখন ইভিনিং টাইম। দেখো আমি ড্রেসটা পরে নিয়েছি, আমি এখন রেডি হয়ে যাচ্ছি। আমরা এখন 17 নম্বরে যাবো, বোনের ফ্ল্যাটের জন্য কিছু শোপিস আর হচ্ছে ঠাকুর আনতে যাবো। তা কী কী আনবো না আনবো, হ্যাঁ
ঠাকুর ও ঠাকুর বসাবে।
কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা এরপর থেকে দেখতে থাকো। চলো,
এখন অটো করলে না ভালো হয়, লোক দাঁড়িয়ে থাকে। এই যে রিক্সা স্ট্যান্ডও করেছে এর জন্য।
রিক্সা যাবে সবাই, এটা শুধু ছাও। দেখো আমরা বেরিয়ে পড়েছি এখন,
বেরিয়ে পড়েছে
ঠাকুর কিনবে, শোপিস কিনবে, তার জন্য আমরা এখন যাচ্ছি।
দেখি এখন কি কি কিনি, তো কিনবোই এসে।
কি কেনে, কতটা ঘুরতে হলো বল, কিরকম তাহলে মাথাটা গরম হয়। দেখো কত টেডি বিয়ার এখানে, গাড়ি আসছে কিন্তু মামাম।
আবার পা উঁচু করে হাঁটছিস?
কত গণেশ দেখো। মামাম দেখাটা ব্যাগ কিনলো, কিউটি কিউটি ব্যাগ। দেখি দেখা। মার্কেটিং কমপ্লিট, আমার হাতে রয়েছে, বোনের হাতে আছে, তোমাদের দাদা ভাইয়ের হাতে রয়েছে। কমপ্লিট তো মার্কেটিং বোনু?
ইয়েস দিদি, কমপ্লিট।
চলো মামার ব্যাগটা দেখি, মামাম তোর ব্যাগটা দেখি।
আমার দিদির হাতে, জামাইবাবুর হাতে।
আমাদের মার্কেটিং কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমাদের দাদাভাই আর টেনে নিয়ে যেতে পারছে না, এত ভারী। আমার হাতেও আছে, আমার বোনের হাতেও আছে। ওই যে পেছনে গণেশ ঠাকুর নিয়েছে আমার বোন। চপ খাবে আমার বোন, এখন বসেছে চপ কিনছে, চপ খাবে, চপ ভাজছে। চপ নিয়ে নিয়েছি, একটু মুড়ি নেবো। মামাম তো ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছে। মাম্মাম দেখো পাঁপড় খাচ্ছে আর সব গায়ের মধ্যে ফেলছে গুঁড়োগুলো। দেখো তোমাদের দাদাভাই এই পাঁপড় খেতে ভালোবাসি বলে কত পাঁপড় নিয়ে এসছে, দেখছো? আর মাম্মাম খাচ্ছে।
ঠিকই তো বলেছি, তুমি তো আর যাওই না।
হ্যাঁ
এখন মিমের বিয়ে হয়ে গেছে, তাও তো এখন ফাঁকা, তাও যাবো।
আরে পাতুরি করবো বলে ভেটকি মাছ হয়েছে, পাতুরি খেলাম।
ভেটকি মাছের কি ফ্রাই করছো এখন?
হ্যাঁ, এবারে খেয়ে দেখ, তারপরে তো ভালো কি খারাপ।
গন্ধটা তো বেশ ভালো বেরিয়েছে বাবা। ফিশ ফ্রাই ভাজছে দেখো কাকি, ফিশ ফিঙ্গার।
এই আমি নাইটি পরে রয়েছি, আমার কিন্তু
ফ্রাই চলে এসছে,
খাবি।
তালা দেওয়া। আমরা এখন ফ্ল্যাটে চলে এসেছি। টেডি বিয়ার, হাতে দুই প্লাস্টিক জিনিস, মাম্মাম, বৌদি।
নীল পলাশটা সুন্দর
মুখ ভাঙালে মুখ এরকম হয়ে যায়।
হোক, তোর তো আগে হবে।
চলো ওঠ।
তোর তো চোখটা আগে হবে, তুই চোখ ভরে
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো। কাকির বাড়িটা ভীষণ ঠান্ডা। এসি লাগিয়েছে? ও এসি এখনো লাগানো নি, কিন্তু এসি চলে এসছে। এই দেখো এসি ডিসি সব চলে এসছে।
ওই
আজকে আমার ঘরে একটু ঝাঁজ লাগছে, দেখেছিস?
হুম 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 হুম
দরজা খোলার পরে একটু ঝাঁজ লাগছে।
পরে লিপস্টিক।
তোমার এই লাইটটা চালাও না, অন্ধকার করছি। জ্বালাও, ওই দিকটা গিয়ে চালাও। এটা কি সত্যি করে লিপস্টিক?
হ্যাঁ, লিপস্টিক কে নিয়ে এসছে?
হ্যাঁ, বার করেছিস কেন? ভেঙে যাবে তো।
কোথা থেকে নিয়েছিস?
আমি মানে খেলনা লিপস্টিক।
আমাদের এসি চলে এসছে, এসি চলে এসছে, এসি চলে এসছে। এবার এসি এখানে লাগানো হবে। কি করছিস? লাইট ধরাচ্ছিস কিসের জন্য?
আমাদের তো এর থেকেই
কই দেখি। ঠিকই আছে। ছোট্ট গনু ভাই চলে এসছে, গনু ভাইয়ের জায়গায়।
মেরা গানু ভাই
ঠাকুরের ফটোগুলো নিয়ে এসছিস?
দেখো শিব ঠাকুর,
আমার বনুর ঘরে শিব ঠাকুর দেখো। শিব ঠাকুর থাকবে এখানে, গণেশ ঠাকুর থাকবে এখানে।
আর এখানে থাকবে আমাদের অনুকূল ঠাকুর।
খুলে লাগাও আমি।
না,
পড়ে যায় যদি কাপড় পাততে হবে না।
কাপড় পেতে তারপরে লাগাবে। গনু বাবা ঘরে চলে এসছে, দেখো দেখো। বাবা গরম লাগছে। এসি সুইচটা দে না, এসিটা লাগাসনি কেন? এসি সুইচটা দিতে দে মান্টু। আমার মেয়ে লাগিয়ে দিচ্ছে এসি। ও এসিটা লাগিয়ে তো গরম লাগছে। হ্যাঁ বাবা, বাবা দেখো ফুলের স্টিকটা কেমন লাগছে তোমরা বলো।
কোন ঘরে রাখবে এটা?
এই ডাইনিংয়ের এখানটাও রাখতে পারিস, ভালো লাগবে।
না, আমি টিভির পাশে দিয়ে ওই কোনাটা রাখলেও হবে।
সব জায়গায় ভালো লাগবে।
ঢুকিয়ে দেবো?
কি দেখো
অর্কিড বিয়ে বাড়ি যাবে, মাথায় একটা এক শাড়ির সঙ্গে ম্যাচিং করে করে এক একদিন এক একটা দিয়ে যাবে। তারা একটা ফটো তুলবো বাবা তোর। আমরা তো সব কিনি 5 স্টার।
আমার কোনো অসুবিধা নেই।
এ জামা কাপড় আর শেষ হচ্ছে না, দেখো জামা কাপড় আর শেষ হচ্ছে না। এবার শীতের এসছে, একটু কার
আদি
আমি তাই ভাবছি এত ছোট মেশো করে বা এই গণেশ ঠাকুর টিকিট গেছে, ভালো লাগছে। এটা তো ফুল গাও। কোথায় গেছে রে?
হ্যাঁ বাবা না,
ও সব উল্টো পাল্টা।
আমার বোন কি বার করছে দেখো, আজকে কিনে নিয়ে এসছে শোপিসটা,
কালো না?
কালো না, দেখা
আমার একটু ভিডিও করে দে।
ট্যাং ট্যাং ট্যাং, দেখো কি দারুণ লাগছে। আমি দেখেই বলছি এই হলুদটা নে, নে রাখ সাজা। ট্যাং ট্যাং ট্যাং, দেখো কেমন লাগছে তোমরা বলো।
ট্যাং ট্যাং
সাজাচ্ছি দেখো দেখো, কোনখানটা রাখলে ভালো লাগে বলো তো? এখানটায় দারুণ লাগছে, উপরেরটাও ভালো লাগে, দারুণ একটা জিনিস সত্যি
না, ওপরেরটাই, ওপরেরটাই। হ্যাঁ, পারফেক্ট। খুব সুন্দর লাগছে।
দারুণ লাগছে। এই মূর্তি বেশ ভালো লাগছে, এত সুন্দর একটা দামি দামি ব্যাগ। দেখো ব্লাউজ দেখো কত, এগুলোকে এখন সব নিচের তাকে ঢোকাবো। কমপ্লিট।
উল্টো করে ভাঁজ করে রেখেছিস,
আমি সব ড্রেস উল্টো করে ভাঁজ করে দেখছি তো।
উল্টো ড্রেসগুলো ভাঁজ করে কাটিস নি এখন, আমার প্লাস্টিকে লাগছে দেখো, বিরক্ত লাগে না?
একটা বার কর দেখি, ঠিক করে ভাঁজ করি এটা।
আর আছে কি? ওগুলো দে, ওগুলো দে,
লং ডে আর নেই, এই যে এইখানে কিন্তু কবেই কিনেছি এখনো পরেনি। তো সাংবাদিকের কাছে তোমার ছাপাতে হবে, হচ্ছে না।
খাটের মধ্যে এখন জামা কাপড়ের বাজার বসে গেছে।
বাজার দেখো, দেখো শীতের জিনিস সব গুছিয়ে রেখেছি, তোমরা দেখে নাও।
ওই দেখ, দেখ,
হাত পাচ্ছি না, খাটো হয়ে গেছি,
ওইটাই ওট, ওই ওপরটাই ওট।
কমপ্লেন খাই না তো, ওই জন্য খাটো হয়ে যাচ্ছি। বাবা পাবো হাত। পেয়েছি পেয়েছি পেয়েছি।
এই সোয়েটারটা নিবি তুই স্নেহা? দেখো ফুলটা নিয়ে এসেছি, ফুলটা নিয়ে এসে এখানটা রাখছি।
এই ওদের প্লাস্টিক ছিঁড়ে গেছে।
দেখো তো ভালো লাগছে কিনা এখানটায়, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে তোদের।
ভালোই লাগছে, ভালো লাগছে। আর একটু সরিয়ে দে ওইদিকে।
দাঁড়াও ঠাকুর নমস্কার করে নি আগে বুদ্ধদেবকে।
খুব সুন্দর হয়েছে বুদ্ধদেবটা।
তোমরা যদি এরকম বুদ্ধদেব কিনতে চাও কমেন্টে জানিও, আর বাপির দোকানে পাওয়া যায়।
দেখো এই ফুলটাও সাজালাম, এখন এমনি রাখছি, পরে কোথায় কি রাখবো পরে সাজানো হবে, গোছানো হবে। এখন রাখি এমনি একটু সাইডে, কেমন লাগছে। টাকলার লেহেঙ্গা না করলে বৌদির একদিন বিয়ে বাড়ি। এই লেহেঙ্গাটা আমার মেয়ের ছিল, বড় মেয়ে। আবার ব্লাউজ বেরোচ্ছে মানুষ।
ওই তো নিচে ওই ব্লাউজটার মধ্যে রাখো।
বিন্দারে পালাসে। আমরা এখন বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। এখন আমি লাইট বন্ধ করবো। অন্ধকারে দেখছো বলছে আমাকে লাথি মারো। আমার বর দাঁড়িয়ে রয়েছে, আমার জন্য ওয়েট করছে, তাড়াহুড়ো করবো না। জানলা দিয়ে দাও বৌদি, জানলাটা দিয়ে দাও। তো চলো আজের মতন এতটুকুনি, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। অনেক বড় হলে তোমাদেরই ভালো লাগবে না দেখতে। আমার জানলা দিয়ে দে। হ্যাঁ বাবা বন্ধ কর।
আমি পাচ্ছি ওটা দিতে।
হ্যাঁ বাবা জানলাটা দিয়ে দে, জানলাগুলো দিয়ে দিই। আবার বাড়ি যাওয়ার পালা, চলো।
ওদি আয়, ওই তাহলে দিয়ে দাও।
আমি বন্ধ করছি, ওখানে দরজাটা দিয়ে দে।
এটা মানে খেলনা আছে দিয়ে আয়।
ঠিক আছে আমার
এই তোর বোধে ওইটা বললাম না ভুলে যাবি।
নে বোধ নে, দরজা খোলো, করে ছিটকানি দেওয়া খোল। হ্যাঁ দেখো দেখো মামা এখন কলিং বেল বাজাচ্ছে, কি বলবো তোমাদেরকে।
কনিং বেলে একটা বাজাই হতো।
বলো টাটা, তুমি দরজা দিয়ে দাও ঘুমিয়ে পড়ো।
লিফটে করে চল, লিফটে করে না।
বলো দরজা দিয়ে দাও ঘুমিয়ে পড়ো, আমরা গেলাম কি। হ্যাঁ আমার বর দাঁড়িয়ে আছে, আমি আর দাঁড়াতে পারছি না তোমার জন্য।
কালো তুলছে।
কালকে আবার আসবো গোছগাছ করতে, কালকে আমার বৌদি থাকবে না, বৌদি যাবে তার বোনের বাড়ি।
কালকে আমরা যাবো একটা নতুন জায়গায়।
চলো বিন্দারে পলাশে
ব্লাউজ
এই প্রথম ব্লাউজ বানানোর ব্লগ হবে।
শাড়ি পরি না তো তাই। দেখ পাপা দাঁড়িয়ে রয়েছে নাকি।
দেখো সবাই ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে।
নে তালা দে এবার তুই ফ্ল্যাটে। দেখিস টাটা বলো,
লাগাইনি এখনো।
টাটা।
টাটা।
তুমি গল্প করো, আমি যাই।
না।
চলো বেবি, তোকে তো আমি চিনতেই পারছি না। হ্যাঁ।
লাগছে।
দেখো আমি শুধু ঘেমে যাচ্ছি।
এই দেখো।
বাবা কি কিউট তো একটা, একটু পরে দেখা দেখি।